ঘাড়ে চেপে আমাদের ক্ষতি করার চেষ্টা করছে, বিএনপি কে ক্ষতি করা যায়, ঘাড়ে চেপে আমাদের ক্ষতি করা সুবিধাবাদী লোক যারা নিজের পকেটে পয়সা খরচ করে ইলেকশন করছে, মিথ্যা মামলায় বাজে পারে, আমার চাচা বিরোধিতা করছে, ষড়যন্ত্র শেষ ছিল। বিএনপি কর্মী আহাদের বাড়িতে আপনাদের এই বিশাল উঠান বৈঠকের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আটঘর ইউনিয়নের নেতৃবৃন্দ, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আসলে অনেক রাত হয়েছে, আমি অনেকগুলো প্রোগ্রাম সেরে আমিও ক্লান্ত, আপনারাও হয়তো অনেকক্ষণ ধরে বসে আছেন, আপনারাও ক্লান্ত, আমি কথা বাড়াবো না, অনেক মা বোনেরা আছেন। তো এই প্রোগ্রামটা রাত্রেবেলা করলে হবে না, একত্রিশ দফার এই প্রোগ্রাম আরো ভালোভাবে বড় মতো দিনের বেলা করলে ভালো হয়। তো এই এই জন্য আমি এইটা আমাকে না জিজ্ঞেস করে করাটা আমার মনে হয় আরো বড় পরিসরে একত্রিশ দফার প্রোগ্রাম করতে হবে আগামী দিনে। যাই হোক, আহাদের বাড়িতে ওর পরিবারের সদস্যবৃন্দ ও ছেলেমেয়েরা, এই অত্র এলাকার মুরব্বিয়ান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বাড়াবো না, আমার একটাই কথা যে আটঘর ইউনিয়নকে ঐক্যবদ্ধ হতে হবে। আটঘর ইউনিয়নে যেহেতু আহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা শক্ত অবস্থান সবসময় ছিল, আমার বাবা মুক্তিযুদ্ধের পর থেকে এখানে আটঘর ইউনিয়নে সালথা উপজেলা, যেটা যখন নগরকান্দা এক ছিল, আটঘর ইউনিয়নে সবসময় কিন্তু ধানের শীষের বৃদ্ধি হয়েছে। এই জন্য আটঘর ইউনিয়নের বিরুদ্ধে ষড়যন্ত্র বৃদ্ধি পেয়েছে। সবসময় আটঘর ইউনিয়নে কিভাবে ধানের শীষকে ক্ষতি করা যায়, বিএনপি কে ক্ষতি করা যায়, বিএনপি নেতা কর্মীকে ক্ষতি করা যায়, সেই ষড়যন্ত্র কিন্তু চলমান ছিল। সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করে আমরা এখন ঐক্যবদ্ধ হতে হবে, একসাথে কাজ করতে হবে, একসাথে কাজ করতে হবে। এই সতেরো বছরে আটঘর ইউনিয়নে কারা কারা শহীদ জিয়ার আদর্শকে মেনে, কে এম ওবায়দুর রহমান সাহেবের আদর্শকে মেনে, বেগম খালেদা জিয়ার আদর্শকে মেনে এবং জনাব তারেক রহমানের আদর্শকে মেনে কারা কারা রাজনীতি করেছে আর কারা কারা বেইমানি করেছে তারা আমি আমি ভালো মতো জানি গত সতেরো বছরে। কিন্তু ঠিক ঠিক করলে হবে না, যারা এখানে ঠিক ঠিক করতেছেন তারাও ছিলেন না অনেকেই, আমি জানি আমি জানি আমি জানি। কিন্তু এখন আমার কথা হলো, এখন এখন গত সতেরো বছরে যারা নৌকায় ভোট দিত সালথা নগরকান্দায় বা বাংলাদেশের আপামর জায়গায়, তারাও গত সতেরো বছরে শান্তিতে ভোট দিতে পারেনি, কারণ সুষ্ঠু ভোট কখনোই হয় নাই গত সতেরো বছরে। এখন ফ্যাসিবাদের পতনের পরে একটা সুষ্ঠু ভোটের ধারা তৈরি হয়েছে, গণতন্ত্রের পথে বাংলাদেশ হাঁটছে। আগামী ফেব্রুয়ারি মাসে আসন্ন নির্বাচন হবে, ডিসেম্বর মাসে তফসিল ঘোষণা হবে। এই ফেব্রুয়ারি মাসে নির্বাচনে আপনারা সকল মত দল নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে, দলমত ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে যাতে আপনারা কাজ করতে পারেন সেই পরিকল্পনাটা করতে হবে। নিজেদের মধ্যে যখন যারা যারা বিগত দিনে আমাদের ক্ষতি করেছে তারা এখনো আপনাদের ঘাড়ে চেপে আমাদের ক্ষতি করার চেষ্টা করতেছে, দলের ক্ষতি করার চেষ্টা করতেছে।
এবং আমাদের কিছু সুবিধাবাদী লোক আটঘর ইউনিয়নকে, আমি আগেও বলেছি, আমি আটঘর ইউনিয়নকে আমার লস্করদিয়াতে ডেকেছিলাম, আটঘর ইউনিয়নে আপনাদের অত্র এলাকার লোকজনকে লস্করদিয়াতে ডেকেছিলাম। যখন এই ভেজাল হয়েছিল আমার দুই গ্রুপ মিলানোর জন্য আমি ডাকছিলাম না, তখন আমি কি বলছিলাম যে আটঘর ইউনিয়নকে ঐক্যবদ্ধ হতে হবে। কতবার বানান করে বলতে হবে আপনাদেরকে? এখন সময় এসেছে আপনারা ঐক্যবদ্ধ হন। এই যে মুরব্বীরা বসে আছে, যারা আমার বাপের সাথে রাজনীতি করছে, যারা বাপের ভোট করছে, যারা নিজের পকেটে পয়সা খরচ করে ইলেকশন করছে বিগত দিনে, জেল খাটছে, হাজত খাটছে, মিথ্যা মামলায় বাড়ি বাড়িতে থাকতে পারে নাই, আজকে এই সকল অত্যাচার অনাচারের অবসান হয়ে একটি নতুন দিগন্তের সূচনার সময় আসছে। সেই নতুন দিগন্তের সূচনা করতে হলে আটঘর ইউনিয়নকে আমাদের একটি মডেল ইউনিয়ন হিসেবে করতে হলে ঐক্যের বিকল্প নাই। আমি আপনাদের মেয়ে হিসেবে, আপনাদের সন্তান হিসেবে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সকল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে কাজ করেন। আর আর কোনো বক্তব্য নাই। আমার একটাই বক্তব্য, আমার বাবা যেরকম আপনাদের পাশে ছিলেন, আপনাদের বিপদে আপদে, আমি সতেরো বছর ধরে তো আছি, আমার তো কেউ সরাইতে পারেনি। আমার চাচা বিরোধিতা করছে, আর দুনিয়ার কত লোক বিরোধিতা করছে, ষড়যন্ত্র শেষ ছিল না। আমাদেরকে আপনাদের কাছ থেকে সরাইতে পারছে? এই মাটি থেকে সরাইতে পারছে? তো কেউ সরাইতে পারে নাই। আল্লাহ তাআলা ছাড়া কেউ আমাদের এখানে আপনাদের আপনাদেরকেও আমার কাছ থেকে সরাইতে পারবে না, আমারও আপনাদের কাছ থেকে সরাইতে পারবে না।